নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা এর আগেও আমি দিয়েছি রেসিপি, আবার একটু অন্যরকমভাবে বানালাম আজকে। তো এটাও কিন্তু বেশ ভালো খেতে। তো চলুন, যখন বানিয়েছি তাই আপনাদের সামনে শেয়ার করছি। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি ময়দা। তবে আপনারা চাইলে কিন্তু ময়দা আর আটা কিন্তু 50-50 করে নিতে পারেন, সমান সমান করে। এখানে আমি 2 কাপ মতো ময়দা নিয়েছি। তবে এই লাচ্ছা পরোটাতে কিন্তু আমি একদম তেল দেব না, মানে তেল দিয়ে ময়াম দেব না। দেখুন পরিমাণ মতো দিয়ে দিলাম গুঁড়ো চিনি, আর একটু পরিমাণ মতো দিলাম নুন। ব্যাস, ভালো করে একটুখানি এবার ময়দাটাকে মিশিয়ে নেব। কোনো তেলের ব্যবহার কিন্তু এই মাখার সময় হবে না। তো ভালো করে এবার মেশানো হয়ে গেল। এবার নিয়ে নেব জল। আমি কিন্তু একদম প্লেন মানে এমনি নর্মাল জল নিয়েছি, কোনো উষ্ণ জল কিন্তু আমি নিইনি। নর্মাল জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। দেখুন ময়দাটা একটুখানি নরম টাইপের আমি মেখেছি। আপনি যেহেতু আমি বিশেষ করে আমার কথা বলি, আমি কিন্তু শক্ত ময়দাটা একদমই বেলতে পারি না, যার জন্য একটু নরম। আপনারা চাইলে এর থেকে একটু শক্ত করতে পারেন। এবার ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মোটামুটি 2-3 মিনিট মতো কিন্তু ময়দাটাকে আমি মেখে নেবো। তবে ময়দা যত সুন্দর মাখবেন ততটাই কিন্তু টাইট হয়ে আসবে। এবার ঢাকা দিয়ে বেশ আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পর দেখুন ময়দাটা কিন্তু অনেকটাই আরও সফট হয়ে গেছে। এবার ভালো করে আবারও একটুখানি হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। তারপর এখান থেকে পরিমাণ মতো যে যেমন ভাজতে ভালোবাসবেন সে সেরকম মতো পরিমাণে লেচি বানিয়ে নেবেন। দেখুন ঠিক আমি যে এইরকমভাবে নিচ্ছি, এই একই মাপের আমি যে কটা লেচি হয় এখানে বানিয়ে নেবো। এখানে আমার 6টা লেচি হয়েছে। তো দেখুন এবার এখানে গুঁড়ো ময়দা দিতে হবে আর ভালো করে এখানে বেলে নিতে হবে। তবে এইখানে যেটা বেলবেন সেটা একটুখানি লম্বাটে টাইপের বেলবেন, তাহলে লাচ্ছার যে চিটটা দেওয়া হয় সেটা দিতে ভীষণ সুবিধা হবে। প্রথমে গোল করে নিয়ে একটু লম্বাটে করে কিন্তু আমি এখানে বেলে নেব। আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো বেলবেন, তবে একটু লম্বা টাইপের করে বেলবেন, তাহলে কিন্তু বেশ ভালো হয়। এই যে দেখুন ঠিক এইরকম লম্বা টাইপের করে কিন্তু একটুখানি বেলতে হবে, তাহলে এই রুটিটাই যে চিটটা দেওয়া হবে সেটা কিন্তু বেশ ভালো হবে। এই যে দেখুন পিৎজা কাটার নিয়েছি একটা, এটা দিয়ে কিন্তু এখানে চিট দিয়ে নিচ্ছি। আপনারা যে যত সরু মোটা যেমন খুশি কিন্তু চিটটা দিয়ে নিতে পারেন। এই লাচ্ছাটা খেতে বেশ ভালো লাগে। বাজারের কেনার থেকে ঘরেই কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠান বা এমনি দিনও বানিয়ে নিতে পারবেন।
দেখুন এই যে এবার ওপরে কিন্তু অয়েল ব্রাশ করে দিতে হবে, তাই ওপরে ভালো করে এখানে অয়েল দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঘিও এখানে ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু টেস্ট ভীষণ ভালো হয়। এখানে একটু আমি ওপরে দিয়ে দিলাম গুঁড়ো ময়দা। এবার ভালো করে সাইড থেকে দেখুন এইরকমভাবে এটাকে মানে জড়িয়ে নেব। এই যে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটুখানি হাত দিয়ে টেনে নিতে হবে। এইবার আঙুলে দেখুন ঠিক এইরকমভাবে বেডটাকে দিয়ে নিতে হবে। এবার প্রত্যেকটা যে আমি লেচি নিয়েছি সেই লেচিগুলো এইরকমভাবে বানিয়ে আমি রেডি করে নেবো। দেখুন এখানে রেডি করে নিয়েছি। চলুন এবার বেলে নেওয়ার পালা। আর এই সময় কিন্তু বেলার জন্য বিশ্বাস করুন এত সুন্দরভাবে বেলা হয়, একদম এখানে তেল ময়দা মানে কোনো কিছুর প্রয়োজন হয় না, ভীষণ ভালো করে কিন্তু এখানে বেলা হয়ে যায়। এই যে দেখুন সুন্দর করে এখানে কিন্তু আমি বেলে নিচ্ছি। আর আপনারা এই লাচ্ছাগুলো কিন্তু যে কোনো পনিরের রেসিপি বলুন বা মাটনের রেসিপি বা চিকেনের, আপনাদের পছন্দ মতো যে কোনো রেসিপি দিয়ে খেতে পারেন, যে কোনো দিন বানিয়ে নিতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। এই যে তাওয়াটা গরম হয়ে গেছিল, এবার দিয়ে দিয়েছি, একদম হালকা আঁচে দিয়েছি। ওপর থেকে একটুখানি অয়েল ব্রাশ করব, তাহলে এই যে অয়েল ব্রাশটা করে নিয়ে এখানে 1 মিনিট রাখবো, তারপরে এটাকে উল্টিয়ে দেব। এই যে দেখুন এবার কিন্তু এটাকে উল্টিয়ে দেব। আবারও এখানে কয়েক সেকেন্ড মতো এখানে রেখে নেব। তারপর কিন্তু এটাকে আমি আজকে দেখুন আমি কিন্তু এখানে আমুলের যে ঘি হয় সেই ঘিটা দিয়ে কিন্তু পুরো মানে আর কি পরোটাটা ভেজে নিচ্ছি। লাচ্ছা পরোটাটা কিন্তু আমি ঘি দিয়েই ভাজছি। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন বা এমনি নর্মাল গাওয়া ঘিও ভাজতে পারেন, আপনাদের পছন্দ মতো। দেখুন একটা হয়ে গেল। এইরকমভাবে সমস্তই লাচ্ছাগুলো কিন্তু আমি ভেজে নেব। এই যে দেখুন এরকমভাবে কিন্তু সমস্ত লাচ্ছাগুলো আমি ভেজে নেব। আর খাওয়ার সময় কিন্তু এগুলো দেখবেন বিভিন্ন লেয়ার যুক্ত হয়ে যায়, মানে প্রচুর লেয়ার যুক্ত এটা হয়, প্রচুর এখানে চিজ রয়েছে আপনারা দেখেছেন। তাই খাওয়ার সময় কিন্তু এগুলো একদম খুলে খুলে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। এই যে দেখুন সবগুলো লাচ্ছা আমার রেডি হয়ে গেছে। এই যে দেখুন এখন এই যে খুলে খুলে যাচ্ছে, এটা হাত দিলে পুরোটা এইরকমভাবেই খুলে খুলে কিন্তু যাবে। আর দেখেছেন অসংখ্য লেয়ার যুক্ত হয়েছে এই লাচ্ছা, ভীষণ ভালো লাগে খেতে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন এই লাচ্ছা রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই, দেখাবো একটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।